পঞ্চাশ হলে দিব, না হলে দিব না। ভাই আপনি ধান বেশি করে খান, আপনি বছরে যা দিচ্ছেন ওই কত
এইখানের রাস্তা, এই যে
বুঝলেন?
অলরেডি
মানে চোদ্দ লাখ টাকা কাটা দিচ্ছে।
আরে কে কি হিসেবে আমার জানা দরকার নাই, ওর এক পার রাস্তা আমার দু পার রাস্তা।
ওই যে এই যে এই যে বড় বাউন্ডারি,
আরে দিক গেলে ভাই, ওর ক্ষুদা ক্ষুদা আমি তখন দিব,
দেখতে পাচ্ছেন, এটা একটা রাস্তা।
বড় বাউন্ডারি
আমার তো একটা ক্ষুধা নাই যে আমার
না, তাহলে খাই যাবে
সো
আজকে দেখে চার দিন ভাত খেতে হবে।
এটা একটা রাস্তা,
দেখেন পঞ্চাশ হলে আমার আছে, না হলে নাই।
এটা একটা রাস্তা।
বুঝলি ভাই, সবাই মানে
আসেন
এর মধ্যে ভাই আমি আপনি নিলে আসে ঘুরতে পারবো না।
সো অবশ্যই জানাবেন আশা করি।
আপনি দশ দিন পাঁচ দিন সাত দিন দিলে
টাকা বলছে যে এক বছর আপনি কাছে তাই দিচ্ছে আমাকে, এক বছর পার হয়ে গেল তাই দিচ্ছে।
বছর পায় বিশ দিন চলে গেছে আজকে।
এইটা জমি।
ওই
তো ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর জমি নিয়ে অবশ্যই আমাদেরকে জানান, যার প্রয়োজন অবশ্যই খুব আর্লি আর্লি জানান, আমরা চেষ্টা করবো আর্লি আর্লি আপনাদেরকে সেল করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকবেন।
আসেন ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধানটা ভালো হয়েছে ভাই,
ভালো পালি ভাই দিতে লেগে আমি হয়রান হয়ে গেলাম, মানে উঁচা জমি তো।
ভালো হয়েছে, যাই হোক ধানটা ভালো হয়েছে। খরা খুব যে, খরা হলো খুব যে, বৃষ্টি তো নাই।
হ্যাঁ হ্যাঁ খুব
আর কদিন, এক সপ্তাহ।
হ্যাঁ ভাই, দশ চোদ্দ লাখ পনেরো লাখ করে জমি তাই কিনছে না
বন্ধ করে আসিস না।
ভাই। কত ফুটে তিন টাকা না?
হ্যাঁ।
এটা পৌনে তিন কাঠা জমি। আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাল্লাহ। আজকে আপনাদের যে জমি দেখানোর জন্য নিয়ে আসলাম সেটা হলো মহিলা পলিটেকনিক। আপনারা যদি একটু খেয়াল করেন, এই সামনে এখানে এই যে এই এই পাশে হলো মহিলা পলিটেকনিক, এই রাস্তায় গলি, এখানে একটা মসজিদ আছে। এই রোড দিয়ে চলে আসবেন। এটা হলো আপনার ট্রাক্টর টার্মিনাল একটু আগে এই পাশ, এটা হলো আপনার মহিলা পলিটেকনিক। আরও সহজ করে দিই, মহিলা পলিটেকনিকের সাইড দিয়ে একটা রোড গেছে, এইটা দিয়ে ভিতরে আসলেই এইখানে যে জমিটা, যে মেন মালিক সেইখানে এই জমি।
সো আশা করি বুঝতে পারতেছেন। এইখানে এসে আমাদের যে প্লটটা সেটা হলো এটা। এখান থেকে এসে অলরেডি দেখেন একটা বিল্ডিং এখানে রানিং, অলরেডি কমপ্লিট একটা বিল্ডিং রেডি। পাশাপাশি এখানে অনেক দেখেন বিভিন্ন জায়গার মালিকের এই যে জমির নামগুলো লেখা আছে তাদের মালিকের, এই যে দেখেন। এইটা আমাদের জমি, যে জমিটা আমরা বিক্রি করতে যাচ্ছি। এটা সে ধান অলরেডি একজন ধান লাগায় রাখছে আমাদের জমির উপরে এইখানে। সো এইখানে এই জমিটা আমরা সেল করতে যাচ্ছি। এইখানে দেখেন অনেকে অলরেডি এই যে দেখতে পাচ্ছেন তাদের নাম ঠিকানা দিয়ে রাখছে, এই যে বিভিন্ন আম গাছ। এখানে আরও কিছু জমির এই যে প্লট, এগুলো অলরেডি বিক্রি। এই পাশে যেটা সুবিধা হলো, এখানে দেখেন আরও অনেকগুলো প্লট অলরেডি মানুষের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। সো এখানে সুবিধা হলো এটা রাস্তা পাবেন আপনি, অলরেডি দেখতে পাচ্ছেন এখানে যে রাস্তাটা, এই যে এখানে যে রাস্তাটা অলরেডি চলে গেছে, এইখান থেকে রাস্তাটা যেয়ে অলরেডি এখানে দেখেন লম্বাভাবে একটা রাস্তা চলে গেছে অলরেডি। এই রাস্তা যাওয়ার পরে যে অংশটা হচ্ছে এখানে আরেকটা রাস্তা, এই যে এটা একটা রাস্তা, এইখানে রাস্তা, এইখানে আরেকটা রাস্তা আছে, মানে আপনার চা তিন দিকে রাস্তা অলমোস্ট। এই যে সো এই জমিটা আশা করি আপনাদের চাহিদার রিকোয়ারমেন্ট আমরা দিতে পারবো এবং আপনাদের যে বাজেট তার মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই জমিটা আশা করি খুব দ্রুত সেল করার কথা বলছে মালিক। সো ইনশাআল্লাহ আমাদেরকে খুব আর্লি আর্লি আপনারা জানানোর চেষ্টা করেন, আর্লি আর্লি আমরা এই জমিটা সেল করে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আর এই জমিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জমি, যেহেতু রাস্তাটা অনেক বড় রাস্তা। সো ধন্যবাদ সবাইকে।
আজকে হলো আপনার ইয়ে চলতি ইয়ে চলতি বছরের
আর এখানে ডিটেলস কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আপনারা একটু দেখে নিন। আর আমি তারপরও সুবিধার্থে আমাদের নাম্বারটা দিয়ে দিব।
বিশ দিন চলে।